150 টাকা মাত্র। যে এরকম পেডি করা থাকবে, এক পেডিতে 12 পিস থাকে।
আচ্ছা, 12 পিস করে পেটি থাকবে।
জি,
এটার মধ্যে সর্বনিম্ন যারা নেবেন, ভিডিওতে আমি প্রথমেই বলে দিই দর্শক, কত পিস নিতে হয় ভাইয়া?
সর্বনিম্ন 24 পিস কুরিয়ারে,
যারা কুরিয়ার কন্ডিশনে অর্ডার করবে সর্বনিম্ন এই যে দেখতে পাচ্ছেন এক এক পেটি, এক পেটিতে থাকবে 12 পিস করে, সেক্ষেত্রে আপনারা 24 পিস নিতে পারবেন। 24টা হবে 24 ধরনের, 12টা 12 কালার হবে।
24 কালার।
হ্যাঁ, সর্বনিম্ন 24 পিস নিতে পারবেন।
হ্যাঁ, আমাদের কাছে বাংলাদেশের যত ব্র্যান্ড আছে, বোখারি কন, জয়পাড়া কন, আমানত শাহ, এই স্মার্ট, যত কোয়ালিটি আছে সব আমাদের কাছ থেকে পাবেন। এই যে দেখতেছেন আমাদের দোকান, আমাদের গোডাউন আছে, পর্যাপ্ত পরিমাণ মাল আছে। কেউ যদি একসাথে 5000 পিসও নিতে চায় এক কোয়ালিটির, সেটাও আমরা দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে 150 টাকাতে শুরু করে 3750 টাকা পর্যন্ত এক এক পিস আছে।
আসসালামু আলাইকুম দর্শক, রয়েছে আমি লুঙ্গির জগতে, যেটা হচ্ছে ভুলতা গাউসিয়া পাইকারি হাটে। আর আমার হাতে দেখতে পাচ্ছেন জজ সাহেব লুঙ্গি, সঙ্গে থাকবেন এই জজ সাহেবের যে ছবিটা দেখতে পাচ্ছেন, ইনি হচ্ছে জজ সাহেব লুঙ্গির প্রোপাইটার আমাদের জজ মিয়া। আসসালামু আলাইকুম মুরব্বী, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
তো দীর্ঘদিন যাবৎ আসলে ভিডিও করি, অনেকেই আমাদেরকে কমেন্ট করে যে ভাই লুঙ্গির একেবারে পারফেক্ট, যাকে বিশ্বাস করা যাবে এরকম বিশ্বস্ত একজন প্রতিষ্ঠানের ভিডিও দিয়ে। তো এই জজ সাহেব লুঙ্গির পাইকারি শোরুমটা দর্শক হচ্ছে নারায়ণগঞ্জ জেলার রূপগঞ্জ থানায়, এটা হচ্ছে ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেটে। আপনাদের হাট কি কিবার হয় মুরব্বী?
সোম মঙ্গলবার।
সোমবার মঙ্গলবার হচ্ছে আপনাদের হাট।
জি,
আর এই যে কালেকশনগুলো তৈরি করেন এগুলো তো আপনাদের নিজস্ব প্রোডাকশন এসব।
নিজস্ব পদার্থ।
আচ্ছা, এখানে তো যতটুকু দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ লুঙ্গির কালেকশন, আমানত শাহ থেকে শুরু করে এই যে দর্শক দেখতে পাচ্ছেন শাহী, মানে যত ধরনের বাংলাদেশি ব্র্যান্ড আছে সব ধরনের লুঙ্গি পাওয়া যায় আপনাদের এখানে।
জি, সব ধরনের ব্যান আছে,
মানে বাংলাদেশে একদম মার্কেট চ্যালেঞ্জ প্রাইস আপনারা দিচ্ছেন, নিতে পারবেন।
সব এক জায়গায় বসে সব নিতে পারবে।
হ্যাঁ, তো এই দীর্ঘদিন যেহেতু ব্যবসা করছেন দর্শক, আপনারা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান থেকে ইনশাল্লাহ এটুকু বলতে পারি লুঙ্গি পাইকারি কেনাকাটা করতে পারবেন।
জি,
তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। সামনে যেহেতু রমজান মাস, যারা লুঙ্গির ব্যবসা করেন সবচেয়ে কম দামে সস্তার কালেকশনগুলো কিন্তু এখান থেকে পাইকারি নিতে পারবেন। ভাই সামনে ঈদ, ব্যবসায়ী ভাইদের আজকে পর্যাপ্ত পরিমাণ কালেকশন দেখাবো, চলেন কি কি স্টার্টিং এ আছে দেখতে থাকি।
জি ইনশাল্লাহ ভাই। শুরুতেই ভাই আমরা মাত্র 150 টাকা।
আচ্ছা, 5 হাতের লুঙ্গি থাকবে নাকি?
জি, গাউসিয়ার মধ্যে আমরাই দিতেছি 150 টাকা মাত্র।
মাত্র 150 টাকা থেকে শুরু থাকবে আপনাদের লুঙ্গি।
জি জি, এটা এক পেডিতে এই যে এরকম পেডি করা থাকবে, এক পেডিতে 12 পিস থাকে।
আচ্ছা, দেখতে থাকি কালেকশন গুলো। এই যে দেখতে পাচ্ছেন পিওর সুতির মধ্যে না ভাইয়া? আচ্ছা, 12 পিস করে পেটি থাকবে।
জি,
এটার মধ্যে সর্বনিম্ন যারা নেবেন, ভিডিওতে আমি প্রথমেই বলে দিই দর্শক, কত পিস নিতে হয় ভাইয়া?
সর্বনিম্ন 24 পিস কুরিয়ারে,
যারা কুরিয়ার কন্ডিশনে অর্ডার করবে সর্বনিম্ন এই যে দেখতে পাচ্ছেন এক এক পেটি, এক পেটিতে থাকবে 12 পিস করে, সেক্ষেত্রে আপনারা 24 পিস নিতে পারবেন। 24টা হবে 24 ধরনের, 12টা 12 কালার হবে।
24 কালার।
হ্যাঁ, সর্বনিম্ন 24 পিস নিতে পারবেন।
হ্যাঁ,
দেখতে থাকি আরো কিছু কালেকশন। এটা ছিল 150 টাকার, এটার যে কালেকশনটা দেখালাম এগুলো হচ্ছে পিওর সুতির মধ্যে ভাইয়া না?
জি জি জি, 100% সুতি।
আচ্ছা আচ্ছা, এই যে লুঙ্গিগুলো 150 করে নেবেন, আপনারা সেল করতে পারবেন আশা করি 200-250 টাকা তো অনায়াসে বিক্রি করা সম্ভব।
জি জি জি, অনায়াসে অনায়াসে।
আচ্ছা, এই যে সামনের মাসে, সামনে কিন্তু রমজান মাস, রমজান মাসে কিন্তু এই ধরনের লুঙ্গিগুলার চাহিদা থাকবে বেশি।
এই যে
এটা হচ্ছে ফজর আলী আচ্ছা, অনলি 160 টাকা।
কালারফুল, জি, ফজর আলী মাত্র 160 টাকা।
এই যে দেখতে পাচ্ছেন চমৎকার কিছু কালেকশন আছে ভাই।
জি মাত্র
অনেকে তো ভিডিও দেয় মাত্র 80 টাকা 90 টাকা লুঙ্গি ভাই, আসলে কি লুঙ্গি ওগুলো পাওয়া যায় ভাই? লুঙ্গি
ভাই 80 টাকা 90 টাকা। ওই লুঙ্গিগুলো হলো যেগুলা বড় লুঙ্গি বলে পলিস্টার ভাই, পলিস্টার ভাই, না না সুতি থাকে না।
সম্পূর্ণ পলিস্টার থাকে, সুতি থাকে না। আচ্ছা আচ্ছা, অনেকে তো ভাই ভিডিও দেখে লোভে পরে অর্ডার করে।
অনেকে ভাই মিক্স বলে, মিক্স বলে, আসলে ভাই এই কথাটা ভুল।
হ্যাঁ, আচ্ছা
মিক্স কোনো লুঙ্গি হয় না, যেটা সুতি ওটা সুতি, যেটা পলিস্টার পলিস্টার।
আচ্ছা, ঠিক আছে, দেখতে থাকি আরো কিছু।
জি এই যে,
এই যে দেখতে পাচ্ছেন এগুলো থাকবে হাতে 5 হাত লুঙ্গি, কিন্তু বেশ কম হয় সুতায়, বেশ কম হয় হাতে, ঠিক না?
জি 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 5 হাত, হ্যাঁ হাতে বেশ কম হয়, রেডিও বেশ কম।
রেটের বেশ কমটা হচ্ছে হাতে বেশ কম হয় অনেক।
এটা হলো 170 টাকা।
আচ্ছা, এটা রেট কত? অনলি 170 টাকা করে। দর্শক ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, অনেক লুঙ্গির কালেকশন দেখাবো। সকল প্রকার ব্র্যান্ডের লুঙ্গি তো আছে আপনাদের কাছে।
জি জি, আমাদের কাছ থেকে 150 টাকাতে শুরু করে 3750 টাকা পর্যন্ত এক এক পিস আছে।
এই যে একটা কুষ্টিয়ার লুঙ্গি দেখতে পাচ্ছি, কত রেট ভাইয়া এটা?
কুষ্টিয়া লুঙ্গি মাত্র 190 টাকা।
দেখেন খুচরা রেট দেওয়া কিন্তু 550 টাকা, আপনার একটা ভালো প্রফিটে ব্যবসা করা যায়।
হ্যাঁ খুচরা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, আরো কিছু দেখতে থাকি, প্রত্যেকটারই কালার আছে, ডিজাইন আছে, পেটি পেটি আকারে নিয়ে যাবেন।
জি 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 অবশ্যই। এক এক পেটিতে 12 পিস হবে, 12টা কালার হবে, ডিজাইন ভিন্ন হবে।
আচ্ছা আচ্ছা, ডিজাইন ভিন্ন ভিন্ন হবে।
এই যে বৈশাখী লুঙ্গি, জি
ওকে, এরপর কিছু দেখতে পাচ্ছি বৈশাখী না? এটা কত রেট ভাইয়া বৈশাখীটা?
মাত্র 190 টাকা।
অনলি 190 টাকা থাকবে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এগুলো থাকবে 12 পিসের পেটি।
জি ভাই,
দর্শক 12 পিস করে থাকবে, সর্বনিম্ন 24 পিস নিতে পারবেন। বারবার বলে দিচ্ছি, দেশের যে কোনো প্রান্তে কুরিয়ারে কন্ডিশন নিতে পারবেন।
জি জি, কুরিয়ার কন্ডিশন সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি।
এই যে দেখতে পাচ্ছি আরেকটা অনেক লুঙ্গি।
এই যে এটা, জি অনেক লুঙ্গি মাত্র 200 টাকা।
হ্যাঁ,
আর একটা লুঙ্গি দেখেন কত সুন্দর কোয়ালিটি ফুল, 12টা 12 ডিজাইনের, মাত্র 200 টাকা।
রাজা
রাজা লুঙ্গি, ফজরের লুঙ্গি, এই যে দেখছেন কত বড়, হাতে মাপে কত বড় লুঙ্গি, 6 হাত, মাত্র 210 টাকা।
অনলি 200, ফজর আলী। 6 হাত থাকবে এটা।
জি দেখছেন কত বড়, 210 টাকাতে।
আচ্ছা, 210 টাকায়। ওকে, দেখতে থাকি আরো।
এই যে এটার মধ্যে আতিক লুঙ্গি, অনেকে আতিক লুঙ্গি খুঁজে কম রেটের, আতিক লুঙ্গি দামিও আছে, হ্যাঁ ভাই অনেক কোয়ালিটি আছে।
আচ্ছা, আতিকের তো ভাই কোয়ালিটির শেষ নাই। আতিকের সর্বনিম্ন থেকে সর্বোচ্চ সব কোয়ালিটি আছে আপনার কাছে।
হ্যাঁ এই যে এটা হলো মাত্র 220 টাকা।
220 টাকা করে দর্শক, চমৎকার।
জি
এগুলো থাকবে হাতে 6 হাত নাকি ভাই? মধ্যে পাবে আপনাদের কাছে না?
সব কোয়ালিটি আছে আমাদের।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কত?
এটা হলো 210 টাকা। এই যে এটা হলো খানদানি 220 টাকা।
এটা কত রেটে থাকবে? একটা আইটেম হচ্ছে এটা 220 টাকা।
ভাই 220 টাকা আমাদের দুইটা আইটেম দেখাইলাম, আমাদের কাছে মিনিমাম 20টা আইটেম আছে, সবগুলা তো ভাই দেখানো সম্ভব না।
20টা আইটেম আছে শুধু 220 টাকা রেটেরই।
200 এরকম প্রত্যেকটা রেটের মধ্যেই অজস্র আইটেম থাকবে। মাস্টার ওয়ান, এটাও 220 টাকা।
এটাও 220 টাকায়। হ্যাঁ,
জি এক পেটিতে 12টা 12 রকম ডিজাইন হবে, মাত্র 230 টাকা।
আচ্ছা, এটা হ্যাঁ,
6 হাতের মধ্যে পাতালি স্টেপ, অনেকে পছন্দ করে পরে ধান সিঁড়ি লুঙ্গি, এটাও মাত্র 230 টাকা।
আচ্ছা,
শাহির মধ্যে এটা 240 টাকা।
মানে এই লুঙ্গিটার চাহিদাটা বেশি, সাফা মারওয়া না?
সাফা মারওয়া খুবই ভালো, যে শিলি করা 6 হাত।
আচ্ছা, সেলাই করা, এই যে হাতে 6 হাত থাকবে, এটা খুচরা রেট কিন্তু 850 টাকা।
এই যে ভাই দেখছেন মহাসেন ভাই 850 টাকা মাত্র, পাইকারিতে দিয়ে মাত্র 240 টাকা।
আপনারা দিচ্ছেন কত? এই যে দেখতে পাচ্ছেন আইফোন লুঙ্গি 850 টাকা রেট, 240 টাকা।
জি এটা মাত্র 240 টাকা। দেখছেন কত বড় লুঙ্গি। শাহী সম্রাট মাত্র 250 টাকা। এটা হলো, এটাও 250 টাকা, শাহির মধ্যে, ছয় হাতের মধ্যে ডিজাইন ফুল একটা লুঙ্গি, মাত্র তালুকদার।
কালার।
নামটা যেরকম গর্জেস, কালার গুলো খুব গর্জেস, মাত্র 260 টাকা।
আচ্ছা, কত রেটে? 200।
এটাও মাত্র 260 টাকা, এটাও 260 টাকা।
বৈশাখী 260 টাকা পাইকারি কিন্তু। হ্যাঁ, আমরা জাস্ট স্যাম্পল এক পিস দেখাচ্ছি, সবগুলোর পেটি থাকবে কিন্তু এইভাবে।
জি
হ্যাঁ, 12 পিসের পেটি, সর্বনিম্ন 24 পিস করে আপনারা অর্ডার করে দেশ।
হ্যাঁ, এই যে ভাই জামাই লুঙ্গি, সারা বাংলাদেশে প্রচলিত জামাই লুঙ্গি, কাজ করা, কাজ করার
খুব ভাইরাল একটা আইটেম। হ্যাঁ, আচ্ছা, এই কাজটা তো দেখা যাচ্ছে একদম লেটেস্ট আসছে ভাই।
লেটেস্ট, একদম লেটেস্ট। রাজপুত্র মাত্র 270 টাকা।
270 টাকা,
কাজের খুব ভালো ফিনিশিং থাকবে, প্রত্যেকটা কাজের ভালো ফিনিশিং থাকবে।
ঠিক আছে।
নামটা যেরকম সম্রাট লুঙ্গি, দেখেন ভাই সম্রাট লুঙ্গি,
লুঙ্গিও সেই। আচ্ছা আচ্ছা, দেখতে থাকি কত রেটের এটা?
এটা হলো মাত্র 270 টাকা। এটাও 270 টাকা। ইউনিক লুঙ্গি, সাদার মধ্যে অনেক বড় লুঙ্গি, মাত্র 290 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কত সুন্দর সেরকম।
ওরে ভাই, কালারটাও তো কিন্তু সেই একটা কালার আসছে। হ্যাঁ, কত রেটে?
জি ভাই,
1050 টাকা খুচরা রেট। রেট দিচ্ছেন কত আপনারা?
হ্যাঁ, আর পাইকারি মূল্য হলো মাত্র 290 টাকা।
290 টাকা কেনা কিন্তু দর্শক এই ধরনের লুঙ্গিগুলো পাইকারি।
জি,
হ্যাঁ, চমৎকার।
পছন্দের একটা কালার, এটাও মাত্র 290 টাকা।
কত রেটে? অনলি 290 টাকায় পেয়ে যাচ্ছেন দর্শক চমৎকার এই লুঙ্গিগুলো।
জি,
হুম হুম,
ডিসেন্টের ভাই, ডিসেন্ট ব্র্যান্ডের মাত্র 300 টাকা। এই 300 টাকার মধ্যে মিনিমাম 20টা কোয়ালিটি আছে। এটা হলো তালুকদার, তালুকদারের মধ্যে এটা হলো, এটাও 300 টাকা।
দেখতে পাচ্ছেন তালুকদার। একটা ফ্যাশন লুঙ্গি।
ডিজাইনের মধ্যে ফ্যাশন লুঙ্গি মাত্র 300 টাকা।
হ্যাঁ, আচ্ছা, এটাও থাকবে 300 টাকা রেটে।
জি, শাহী লুঙ্গি, জি ভাই 6 হাত,
আচ্ছা, হাতে 6 হাত, 6 হাতের লুঙ্গি পাচ্ছেন, শাহী লুঙ্গি, ঝুরি চেকের স্টাইলে।
মাত্র 300 টাকা। এটার মধ্যে অজস্র ডিজাইন থাকবে ভাই, একটু কষ্ট করে দেখেন।
এটাও থাকবে 300 টাকা। আর এই যে শাহির মধ্যে কিন্তু ডিজাইন দেখেন, আপনারা কয়টা নেবেন, হ্যাঁ একেবারে দেখে দেখে এখান থেকে নিতে পারবেন। শাহির মধ্যে এটা দেখতে পাচ্ছি 6 হাতের খাড়া স্টেপের মধ্যে না,
জি জি, মাত্র 300 টাকায়।
মাত্র 300 টাকার এটা ছিল শাহির। শাহির কিন্তু আরো দামির মধ্যেও আছে। হ্যাঁ,
হ্যাঁ, আর এটা হলো মার্শালাইজ কোয়ালিটি, যারা একটু সফট খুঁজে, নরম খুঁজে, এটা জি হিমাচল লুঙ্গি, হিমাচলের মধ্যে এটা যেটা মাত্র 320 টাকা।
আচ্ছা, একেবারে সফট কিন্তু মার্শালাইজ লুঙ্গি ভাই। আতে এটাও কি মার্শালাইজ ভাই?
জি ভাই, মার্শালাইজের মধ্যে দুই কালার শেডে, জি দুই কালার, হ্যাঁ ডিসেন্টের খুচরা মূল্য 1250 টাকা, পাইকারি মূল্য মাত্র 400 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও এটা তো দুই কালার, সকাল সন্ধ্যা। আচ্ছা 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 আচ্ছা, ডিসেন্টের না? এটা রেট কত? হ্যাঁ,
বোখারি আইটেম, বাংলাদেশের অন্যতম স্বনামধন্য একটা ব্র্যান্ড।
বোখারি নাম করা একটা ব্র্যান্ড। আচ্ছা আচ্ছা, বোখারি, আমানত শাহ, জয়পাড়া, এগুলা কিন্তু সবচেয়ে বেস্ট কোয়ালিটির লুঙ্গির মধ্যে অন্যতম একটা।
জি, এই যে বোখারির মধ্যে, হ্যাঁ এটা হলো আবার 400 টাকা।
আচ্ছা, 400 টাকা করে পাইকারি থাকবে।
এটার মধ্যে এটা deep colour, light colour হবে,
heavy soft, মানে এইসব লুঙ্গিগুলা কি আপনার মানে নেয়ার পর পরে পড়তে পারে?
সাথে সাথে পরতে পারবে, কাস্টমার না ধোয়ার কোনো ঝামেলার প্রয়োজন নেই এটা।
হ্যাঁ, ধোয়ার কোনো ঝামেলা নাই। আচ্ছা আচ্ছা, এটাও কি আরেকটা?
জি, মাত্র 400 টাকা।
আচ্ছা, এটাও থাকবে 400 টাকা করে।
জি, একদম সফট বোখারির মধ্যে।
এটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন বোখারির। হ্যাঁ, 725 টাকা খুচরা রেট দেওয়া আছে কিন্তু। হ্যাঁ, আচ্ছা, আরো আইটেম।
জি, এরপর হলো হ্যাঁ স্মার্টের সবচাইতে ভাইরাল লুঙ্গি, জি 102।
ও স্মার্ট ভাই, এটা কি বলবো? সবচাইতে ভাইরাল লুঙ্গি। আচ্ছা, 102।
এটার মধ্যে এই যে ডিপ কালার, এই যে লাইট কালার,
হ্যাঁ, আচ্ছা, স্মার্টের এটা হচ্ছে 102 দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু প্রচুর লাভ, মানে ভালো লাভে সেল করা যায়। হ্যাঁ, আচ্ছা,
জি খুচরা মূল্য হইলো আপনার 790 টাকা। এই যে,
790 টাকা খুচরা মূল্য, পাইকারি দিতেছেন কত করে?
আর পাইকারি মূল্য বর্তমানে আছে 495 টাকা। দর্শকের উদ্দেশ্য বলবো, এটা যে কোনো সময় রেট বেড়ে যাবে, খুব দ্রুত কালেকশন করবেন।
বেড়ে দিতে পারে, স্টক আছে তো এগুলা।
এই যে ভাই, এই যেগুলো পেটি আকারে থাকবে, একদম ইনটেক।
স্মার্টে কিন্তু এইভাবে পেটি, এইভাবে পেটি কার্টুন করা থাকে না? আচ্ছা, এটার মধ্যে কি লাইট সেটিং, ডিপ সেটিং দুইটাই থাকে?
এটা হলো, জি, এটা হলো 6টা লাইট 6টা ডিপ।
আচ্ছা আচ্ছা
আবার এরকম থাকবে ডিপ, ফুল ডিপ থাকবে,
আচ্ছা, ফুল ডিপ চাইলে ফুল ডিপও নিতে পারবে, ফুল লাইট চাইলে ফুল লাইটও নিতে পারবে।
ফুল লাইটও নিতে পারবে।
আচ্ছা, এগুলো যেমন
কাস্টমারের যেমন সুবিধা মনে হয় এরকমই নিতে পারবে কাস্টমারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর হলো হিমাচল, হ্যাঁ দারুণ একটা কালেকশন, আসলেই দারুণ
হিমাচলেরটা দেখি, দারুণ একটা কালেকশন হিমাচলের মধ্যে আসছে। এই যে দেখতে পাচ্ছেন কালারটা কিন্তু অসাধারণ। হ্যাঁ, হিমাচল, এগুলো সব মার্শালাইজ না?
হিমাচল। জি 550 টাকা, খুচরো মূল্য দেওয়া আছে 1080 টাকা।
আচ্ছা, এগুলো কিরকম রেট হবে? 550, 550 টাকা করে কিন্তু এগুলো পাইকারি কেনা পড়বে।
জি এটারও অনেক কালেকশন, অনেক কালার হয় ভাই, অনেক কালার।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলোর মধ্যে কালারের অভাব নাই। হ্যাঁ, প্রিমিয়াম কোয়ালিটির লুঙ্গি যেটাকে বলে সাধারণত, এগুলো হচ্ছে সেই ক্যাটাগরির লুঙ্গি।
জি
দেখেন 550 টাকা পাইকারি, খুচরা কিন্তু 1080 টাকা রেট দেওয়া।
এই জি এই যে এটা হলো ভাই তালুকদার, যেটা অরিজিনাল তালুকদারের মধ্যে, এটা হলো, জি
এই যে কালার দেখেন, তালুকদার। আচ্ছা, এই যে তালুকদারের ব্র্যান্ড দেখতে পাচ্ছি নাকি?
হ্যাঁ, এটা হলো মাত্র 550 টাকা।
আচ্ছা, 550 টাকা করে।
জি এই যে আতিক,
হুম
আতিক যেটা অরিজিনাল ব্র্যান্ড, ঠিক আছে, নাম্বার 1 ব্র্যান্ড যেটা আতিক।
হুম এই যে দেখতে পাচ্ছেন নাম্বার 1 ব্র্যান্ড আতিকের।
হ্যাঁ, শিলির মধ্যে আতিক লেখা থাকবে, এটা হলো অরিজিনালটা, মাত্র 550 টাকা।
আচ্ছা আচ্ছা, 550 টাকা।
জি বোখারির মধ্যে যেটা বেস্ট কোয়ালিটি, এই যে, জি 600 টাকা।
এ হচ্ছে বোকারি আইটেম, দারুণ একটা কালেকশন, 600 টাকা।
জি খুচরো মূল্য বেশি আছে, 935 টাকার মতো।
আচ্ছা,
আর এটা হলো সাফা মারওয়ার অরিজিনাল যেটা,
আচ্ছা, সাফার মানোয়ার একটু হাই কোয়ালিটি যেটা আর কি, একেবারে।
হ্যাঁ সাফা মারওয়া, এগুলো খুবই দারুণ, একেবারে সফট।
এই যে দেখেন, একেবারে সফট লুঙ্গি, মানে অসাধারণ চেকের একটা কালেকশন, ব্ল্যাকের মধ্যে কিন্তু দারুণ একটা ডিজাইন।
জি এটার মধ্যে অনেকগুলা কালার হয়।
হ্যাঁ, এই যে কালারটা দেখতে পাচ্ছেন, একটু খুলেই দেখিয়ে দিই, ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লুঙ্গিটার।
হ্যাঁ মাত্র 600 টাকা।
হ্যাঁ, আচ্ছা, 600 টাকা। আচ্ছা, পরবর্তীতে 1 নং জয়পাড়া।
1 নং জয়পাড়া।
এই যে দেখেন সাইজ দেখেন, লুঙ্গির সাইজ দেখেন, দেখতে থাকি।
দেখছেন ভাই মহাসিন ভাই লুঙ্গি কত বড় লুঙ্গি, এটার মধ্যে ডিপ কালারও হবে, লাইট কালারও হবে, সব হবে এটার মধ্যে।
হাতে 6 হাত, হাতে হবে 6 হাত নাকি?
জি জি এটা হলো মাত্র 600 টাকা।
চমৎকার।
এই যে মহাসিন ভাই, আমাদের কাছ থেকে রুহিতপুরি আইটেমের যত ব্র্যান্ড আছে সব পাবেন ভাই।
আচ্ছা, রুহিতপুরি বইবাজার মাল নাকি?
বোখারি, স্মার্ট,
আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন চার খলিফার বোখারি লুঙ্গি স্মার্ট পাচ্ছেন, পাশাপাশি জয়পাড়া।
জয়পাড়া, জি ভাই 6 হাতা আছে, 5 হাতারও আছে, পর্যাপ্ত পরিমাণ।
আচ্ছা, এগুলো হাতে 6 হাত থাকবে। আচ্ছা, এগুলো বইবাজারগুলো কি শিলি করা ভাই?
হ্যাঁ সেলাই করা, সব সিলি করা ভাই, কোম্পানি এখন সবার জন্য সিলি করা দিছে, সেলাই করা।
এগুলো শিলি করা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঝামেলা নাই আর কি। আচ্ছা,
এই যে ভাই এই কোয়ালিটির মাল আমাদের কাছ থেকে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, 2000 পিস নেবেন, নিতে পারবেন ইনশাল্লাহ।
স্টক আছে, নিতে পারবে আর কি। রনি ভাই, দোকানে কি কন্টিনিউ আপনিই থাকেন?
আমিও থাকি, আমার বড় ভাই সাইদুল ভাই উনিও থাকবে,
আচ্ছা, সাইদুল ভাই থাকে না? আচ্ছা, সাইদুল ভাইকেও তো আসলে পাবে দোকানে অল টাইম আপনাদের।
অবশ্যই পাবে, আমাদের দুইজনকে কন্টিনিউ পাবে ইনশাল্লাহ।
আচ্ছা, মুরব্বী তো থাকে বেশিরভাগ মালের প্রোডাকশনে ব্যস্ত নাকি?
জি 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 জি।
এতক্ষণ তো বিভিন্ন ক্যাটাগরির লুঙ্গি দেখালাম, এখন দেখাবো সব হচ্ছে আমানত শাহর কালেকশনগুলো। সাইদুল ভাই, আমানত শাহর কালেকশনগুলো দেখান।
জি ভাই, আমরা হচ্ছে গাউসিয়ার মধ্যে সবচেয়ে বড় ডিলার এবং সবচেয়ে বেশি আমানত সব বিক্রি করি। এবং কোম্পানির একদম চার্ট দেওয়া আছে, কোম্পানির নিজস্ব লোক এসে চার্ট দিয়ে গেছে, একদম কোম্পানির শোরুমের যে প্রাইস আমাদের দোকানের সেম প্রাইসই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবং এখন আগামী রমজান উপলক্ষে মানে ঈদ উপলক্ষে আমানত শাহ কোম্পানি প্রতি 6 থানের সাথে 24 পিসের সাথে 1500 টাকা থানের উপরে, মানে 375 টাকা পার পিস দিয়ে উপরে যত দামের নিবে 24 পিসের সাথে আকর্ষণীয় প্রাইস রাখছে, মানে পুরস্কার রাখছে প্রত্যেকটা কাস্টমারের জন্য।
আচ্ছা, কি পুরস্কার এটা দেখবো, সাথে আমরা কালেকশনও দেখতে থাকি।
জি জি, অনেক কালেকশন আছে।
কালেকশন কি কি আছে দেখতে থাকি ভাইয়া। আমানত শাহর মধ্যে প্রথম যেগুলো আছে,
জি, এটা হলো সর্বপ্রথম সবচেয়ে কম রেটের মাল হয়েছে, এটা হচ্ছে স্বাচ্ছন্দ্য।
আচ্ছা 430 টাকা রেট আছে।
গায়ের মূল্য দেওয়া আছে 430 টাকা, এটা বর্তমান কিনা পড়বে কাস্টমারদের জন্য 295 টাকা, 295 টাকা।
হ্যাঁ, অনলি 295 টাকা কেনা পড়বে। আচ্ছা আচ্ছা, আমানত শাহর কিন্তু এগুলা।
জি, আমানত স্যার।
আমানত শাহ কি ভাই ওই 24 পিস নিতে হবে সর্বনিম্ন, যারা কোরিয়ারে অর্ডার করবে?
জি না না, আমানত শাহ নিলে 12 পিসও কন্ডিশন আকারে নিতে পারবে, শুধু যদি 12 পিসও নিতে চায় তা আমানত শাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, 12 পিস নিতে পারবে। হ্যাঁ,
এরপরে হয়েছে আরাম।
আরাম।
জি, এটা হচ্ছে আরাম, এটা গায়ের মূল্য হচ্ছে 490 টাকা, এখন পাইকারিদের জন্য এটা হচ্ছে 330 টাকা, 330।
অনলি 330 টাকায় দেখেন। হ্যাঁ, আমানত শাহরও কিন্তু একদম লোয়েস্ট থেকে হাইয়েস্ট ক্যাটাগরি কালেকশন আছে।
জি, এটা সর্বোচ্চ আছে। এটা হলো শুভক্ষণ, গায়ের মূল্য হচ্ছে 550 টাকা, এটা কাস্টমারদের জন্য কিনা পড়বে 370 টাকা করে, 1480 টাকা থান।
370 টাকা করে। আচ্ছা, 1480। আবার থানের হিসাবটা বলতে গেলে বুঝাই দিই, 4 পিসে হচ্ছে একটা থান হয়।
জি, 4 পিসে এক থান, এরকম 6 থান নিলে প্রতি 6 থানের সাথে একটা করে গিফট আছে।
আচ্ছা, আপনার থান হিসেবে, আচ্ছা গিফট আইটেমে সেটার ব্যাপারটা আমরা বলে দিব, সমস্যা নাই, দেখতে থাকি।
জি জি। এরপর রয়েছে আশীর্বাদ লুঙ্গি, আমানত শাড়ি, এটা হচ্ছে একটা ক্যাটাগরি আশীর্বাদ, এটা খুচরা মূল্য দেওয়া আছে 630, এটা কিনা পড়বে 420 টাকা।
আশীর্বাদ, 630 টাকা দেখতে পাচ্ছেন। 420 টাকা কেনা পড়বে, 630 টাকা খুচরা রেট।
জি জি।
হ্যাঁ,
এরপর হয়েছে অনুভব, এটা খুচরা মূল্য হইলো 660 টাকা।
660 টাকা।
জি, এটা কিনা পড়বে 445 টাকা।
আচ্ছা, 445 টাকা। এগুলো সব তো ডিপ কালারের মধ্যে দেখতেছি, লাইট কালারও আছে না?
জি, লাইট কালারও আসবে, ধাপে ধাপে আসবে।
আচ্ছা আচ্ছা,
এরপর হয়েছে 5.5 হাতের মধ্যে, এতক্ষণ যে আইটেমগুলো দেখছেন এগুলো হচ্ছে 5 হাতের মধ্যে, এটা হচ্ছে 5.5 হাত, একদম একুরেট 5.5 হাত।
5 হাত, এগুলো থাকবে 5.5 হাত। 640 টাকা খুচরা রেট।
জি, এটা হচ্ছে প্রিয়জন, এটা খুচরা মূল্য হলো 640 টাকা, এটা হোলসেল হলো 440 টাকা করে।
হ্যাঁ, আচ্ছা,
5.5 হাতের মধ্যে আরেকটা ক্যাটাগরি, এটা হলো বিলাস, এটা গায়ের মূল্য দেওয়া আছে 680 টাকা, এটা কিনা পড়বে 465 টাকা।
বিলাস,
জি, 465 টাকা।
465 টাকা কেনা পড়বে। দর্শন, আরো কিছু আইটেম দেখি।
এই যে এখন আসছে আবার আপনার সাদা চেকের মধ্যে।
সাদা চেক, আচ্ছা,
জি, এটা হচ্ছে রংধনু, এটা খুচরা মূল্য দেওয়া আছে 700 টাকা, এটা আপনার কিনা পড়বে 495।
495।
জি, এই রংধনুর মধ্যে আরেকটা ডিজাইন আছে, এটা হলো দোতার ডিজাইন বলে।
আচ্ছা, দোতার ডিজাইন।
জি, কম দামি মালের মধ্যে কিন্তু দোতার আছে, কিন্তু দামি মালের মধ্যে দোতার ডিজাইন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন দোতার, এটা হচ্ছে 720 টাকা খুচরা রেট।
জি হ্যাঁ, জি, এটা 495 টাকা কিনা পড়বে।
আমানত সার 495 টাকা পড়বে কেনা।
জি জি।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা আছে সাদা চেকের মধ্যে 50-50, এটা হইলো আপনার মুরব্বীদের জন্য, এটা হচ্ছে খুচরা মূল্য 410 টাকা, এটা কিনা পড়বে 500 টাকা করে।
অর্জন 710 টাকা খুচরা রেট।
710 টাকা, এটা কিনা পড়বে 500 টাকা করে, 2000 টাকা থান।
আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আরো।
এই সাদার মধ্যে 5.5 হাত।
5.5 হাত।
জি, সাদার মধ্যে 5.5 হাত, এটা খুচরা মূল্য দেওয়া আছে 700 টাকা, এটা কিনা পড়বে 1900 টাকা থান, মানে 475 টাকা করে।
আচ্ছা, লুঙ্গি কিন্তু চমৎকার সব নাম দেয়া থাকে, এটা যেমন অপরূপ, নাম বললেও তো আপনারা বের করে দিতে পারবেন।
জি জি জি, শুধু নাম বললে আমরা ওই ভিডিওতে দেখাবো, বা নাম বললে যে আমরা এটা এটার মধ্যে দেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রত্যেকটা কোয়ালিটি ডিফারেন্স থাকবে, প্রাইসেরও ডিফারেন্স থাকবে।
জি, এটা হলো হাই চয়েস, এটা হলো আমানত শাহ কোম্পানির মধ্যে 6 হাতের মধ্যে লো রেস্ট।
দেখতে থাকি আমরা। হাই চয়েস। আচ্ছা আচ্ছা, হাই চয়েস 760 টাকা।
জি, এটা হলো 760 টাকা খুচরা মূল্য, এটা পাইকারি মূল্য হবে 515 টাকা করে।
6 হাতের মধ্যে সবচেয়ে কম দামি হচ্ছে এটা আমানত স্যার।
জি, 515 টাকা।
আচ্ছা ঠিক আছে, আরো কিছু দেখি।
জি, কিন্তু আমার কাছে কিন্তু আবার আমানত শাহ সবচেয়ে বিশেষ আকর্ষণীয় একটা মাল আছে, যেগুলো এই বছর নতুন কোম্পানি বের করছে, মালা ডিজাইন।
আচ্ছা, মালা ডিজাইন।
জি, মালা ডিজাইন।
আচ্ছা, মালা ডিজাইনটা দেখি ভাই, একের একটা আইটেম আসছে নাকি আমানত স্যার?
জি, যে এটা হচ্ছে মালা, এই যে এটা হচ্ছে বকুল মালা।
আচ্ছা আচ্ছা, বকুল মালা, একটু খুলে দেখেন মালটা।
জি, কোনো ডিলারের কাছে এটা পাবেন না, এটা শুধু আমি আনছি প্রথম, কোম্পানি আমাকে পরীক্ষামূলকভাবে দিছে।
আচ্ছা,
এটা হচ্ছে বকুল মালা, এটা হইলো
বকুল মালা, আসলে নামে তো বিষয় না, এটা হচ্ছে আমি হাতে ধরে বুঝতে পারছি দর্শক কতটা প্রিমিয়াম একটা লুঙ্গি।
জি
দর্শক এই লুঙ্গিটা, হ্যাঁ অসাধারণ।
জি, এটা খুচরা মূল্য দেওয়া আছে 730, কিনা পড়বে 510 টাকা করে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু একটা ভালো প্রফিটের সেল হয়।
জি, এই যে জি, এটা হলো রৌদ্রমালা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, রৌদ্রমালা।
জি, এটা হচ্ছে রৌদ্রমালা, এটা কিনা পড়বে 665 টাকা করে।
খুচরা রেট হচ্ছে 970 টাকা।
জি, রৌদ্রমালার মধ্যে এটা হচ্ছে জুরি চেক, এটা হলো সাদা চেকের মধ্যে, সেম প্রাইজের মধ্যে করছে 665 টাকার মধ্যে, সাদা চেকের মধ্যে।
দেখেন এগুলো কিন্তু হাতে একদম 6 হাত হবে। হ্যাঁ সাদা চেকের মধ্যে। আচ্ছা, 970 টাকা কিন্তু খুচরা রেট দেওয়া আছে।
জি, আবার যে সব খালি মুরব্বী টিমই দেখাবেন এটার মধ্যে না, ইয়াং জেনারেশনেরও আছে।
একটু ইয়াং জেনারেশনের জন্য আছে। হ্যাঁ আচ্ছা, অনুমালা।
জি, এটা হচ্ছে অনুমালা। জি
ও ভাই, এই লুঙ্গিটা কিন্তু সেই একটা কালার আসছে দেখা যায়, অসাধারণ কাজ।
জি ভাই, জি
আর আসলে মেন কথা এই কাপড়ের যে সুতা, সেই চিকন সুতা। হ্যাঁ,
জি ভাই, এটা হলো 2600 টাকা দাম, 650 টাকা পিস,
650 টাকা কেনা পাইকারি, 950 টাকা খুচরা রেট দেওয়া কিন্তু।
এক পিস পড়বে 650 টাকা পাইকারি। জি, এটা হচ্ছে হোলসেল বিক্রি করলে, যারা খুচরা বিক্রি করবো মিনিমাম 300 টাকা প্রফিট করতে পারবে। এটা হচ্ছে আমানত শাহ কোম্পানির স্বাধীন, 5 হাতের মধ্যে বেস্ট কোয়ালিটি, যেটা খুচরা মূল্য দেওয়া আছে 790, এটা কিনা পড়বে 540।
স্বাধীন। দেখেন লাভের আইটেম হচ্ছে এগুলা। হ্যাঁ
জি, এগুলো যেরকম পুঁজি বেশি, এগুলো লাভও বেশি।
আচ্ছা, আর এগুলার সম্পর্কে কোনো কমপ্লেনও নাই।
এটার মধ্যে কোনো আর কোনো মানে দ্বিতীয় কোনো কথা বলা লাগবে না। এটা হলো শৌখিন।
আচ্ছা, শৌখিন 770 টাকা খুচরা রেট।
জি জি, এটা হলো আপনার কিনা পড়বে 545 টাকা।
দেখেন।
যে 6 হাতের মধ্যে যেটা নিয়ে আমাদের সবচেয়ে জনপ্রিয় এবং আইটেম, এটা হলো মূল্যায়ন লুঙ্গি।
মূল্যায়ন।
জি, নসিমন ডিজাইন বলা হয়। এটা 840 টাকা খুচরা মূল্য, কিনা পড়বে 580 টাকা।
আচ্ছা, নসিমন ডিজাইন। হ্যাঁ আচ্ছা,
জি, নসিমন ডিজাইন।
এটা হলো আশাপূর্ণ।
আশাপূর্ণ।
জি, এটা হলো 870 টাকা আপনার খুচরা মূল্য দেওয়া আছে, 590 টাকা করে কিনা পড়বে।
হুম,
এটা হলো প্রাচুর্য, এটা হলো বাদামের মধ্যে টিকা।
আচ্ছা, বাদামির মধ্যে আবার টিকা, প্রাচুর্য।
জি জি, বাদামের মধ্যে টিকা, এটা হলো আপনার 880 টাকা খুচরা মূল্য, 595 টাকা কেনা পড়বে।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আমানত শাহ কোম্পানির মধ্যে সবচেয়ে বেশি সেল হয়, সবচেয়ে বেশি স্টাইল।
সবচেয়ে বেশি স্টাইল। আচ্ছা
এটা যেরকম নামে স্টাইল, এটা কোম্পানির মানে ওই স্টাইলের মতো করছে, কোম্পানির অনেক সুনাম হয়েছে স্টাইল মাল বিক্রি করে।
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে দেখতে পাচ্ছেন।
এটা খুচরা মূল্য দেওয়া আছে 890 টাকা, এটা কিনা পড়বে 600, মানে 290 টাকা এটার ভিতরে প্রফিট দিয়ে রাখছে। এটা হলো সুপ্রিম, আমানত শাহ কোম্পানির মধ্যে 5 হাতের মধ্যে সবচেয়ে বেশি দাম।
হুম, তাই
জি, এর উপরে আর 5 হাত না, এটা হলো সুপ্রিম।
সুপ্রিমটা 5 হাতের মধ্যে সবচেয়ে হাই কোয়ালিটি,
জি জি জি, এটা হচ্ছে খুচরা মূল্য 870, আপনার কিনা পড়বে 600। এরপরে হচ্ছে উৎকৃষ্ট।
উৎকৃষ্ট।
জি, এটা হলো 880 টাকা গায়ের মূল্য, আপনার কিনা পড়বে 615 টাকা।
হুম
আমানত শাহর তরঙ্গ, এটা 940 টাকা খুচরা মূল্য দেওয়া আছে, এটা আপনার কিনা পড়বে 635।
হুম
এরপরে আছে সম্মান,
হুম, মানে লুঙ্গির আমানত শাহর সব ক্যাটাগরির লুঙ্গি।
এটা হচ্ছে সম্মান। জি, সব একটা লোকে যেমন একটা লোককে সম্মান করে, উনি লুঙ্গি বিক্রি করে এরকম সম্মানিত হয়েছে, ওই হিসাব করে একটা নাম দিছে সম্মান।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা খুচরা মূল্য দেওয়া আছে 960, এটা কিনা পড়বে 655 টাকা করে।
দেখেন,
জি, ব্যতিক্রম, একদম ব্যতিক্রম।
ওকে,
960 টাকা হয়েছে খুচরা মূল্য, 655 টাকা সেম প্রাইজেরই সম্মান।
আচ্ছা আচ্ছা,
এই যে এই মালটা হইলো টিকা।
হুম,
ভাই বহুত ভিডিও করছেন বা আমরা বহুত ভিডিও দিছি আপনার চ্যানেলে, টিকার মধ্যে 200, 250, 240, 50, কিন্তু আমরাই প্রথম আনছি টিকার মধ্যে সবচেয়ে বেশি রেটের মধ্যে সম্মান লুঙ্গি 655 টাকা আপনার কিনা পড়বে, খুচরা বিক্রি হইলো 960 টাকা করে।
আমানত শাহর কিন্তু এটা, হ্যাঁ, original brand Amanat শাহর গুলো।
জি, Amanat Shah original brand, real brand.
আচ্ছা আচ্ছা, হুম,
এরপর আছে ক্রাউন, এটা হলো গায়ের মূল্য দেওয়া আছে 1000, আপনার কিনা পড়বে 680 টাকা। জি, 680 টাকা হলো ক্রাউন।
680 টাকা। আচ্ছা, ক্রাউনের না?
জি, আরেকটা মাল হচ্ছে বিখ্যাত, এটা মাল হয়ে আসছে ভাই শুধু 100 থান।
আচ্ছা ঠিক আছে। হুম, তাই?
জি, সম্পূর্ণ আমি নিয়ে আসছি 100 থান মাল, এটা কোম্পানির শোরুমে এখন নাই।
আচ্ছা দেখি। আচ্ছা, আপনার কাছে আসলে পাবে।
জি, এটা হলো বিখ্যাত। জি, বিখ্যাত মাল পাবেন কিন্তু এই আইটেম পাবেন না।
আচ্ছা, বিখ্যাত, এই যে দেখতে পাচ্ছেন
এটা দললে ভাই বোঝা যায় যে কি আসলে কি আমি টিস্যুই ধরছি না এটা একটা মানে একটা বস্ত্র ধরছি, এটা বোঝার মতো নাই।
আমানত শাহর বিখ্যাত জিনিসও সেরকম বিখ্যাত।
জি জি, এটা হলো 735 টাকা করে কিনা পড়বে।
1090 টাকা খুচরা রেট দেওয়া। কত রেট খুচরা পাইকারি? আচ্ছা আচ্ছা, এগুলো আবার এক কালারের মধ্যে ডিজাইন।
জি, এক কালারের মধ্যে ডিজাইন করছে।
আচ্ছা, এটাও আমানত শাহর
জি, এটা হলো পারফেক্ট,
1030 টাকা খুচরা রেট।
1030 টাকা খুচরা মূল্য, এটা আপনার কিনা পড়বে 2840 টাকা থান, 710 টাকা করে।
আচ্ছা ওকে,
এই যে এটা হলো গুড লাক,
হুম
এটা হলো 1370 টাকা খুচরা মূল্য দেওয়া আছে, এটা আপনার কিনা পড়বে 3800 টাকা থান, মানে 950 টাকা পিস।
হুম, 3800 টাকা থান, দেখেন।
জি, 950 টাকা পিস আপনার কিনা পড়বে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখতে থাকি আরো।
এটা হলো ব্যক্তিত্ব, এটা খুচরা মূল্য দাও।
মানে নামগুলাই টোটালি ইউনিক,
জি একদম নামে যেরকম ইউনিক, কোম্পানি ইউনিক, সব দিক দিয়ে ইউনিক।
কাপড়ের মানও সেরকম ইউনিক, ব্যক্তিত্ব।
জি এটা হলো ব্যক্তিত্ব, খুচরা মূল্য দেওয়া আছে 1550।
1550 টাকা খুচরা রেট।
জি এটা আপনার কিনা পড়বে 1100 টাকা পার পিস, মানে এক পিস লুঙ্গি বিক্রি করবেন ভাই 450 টাকা আপনার প্রফিট দেওয়া আছে।
আচ্ছা, 1100 টাকা পার পিস। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে লেটেস্ট।
এটা হলো লেটেস্ট, নামগুলা ভাই শুনলে মনে করেন পরান জুড়ে যায়, লেটেস্ট কোনো কোম্পানি দিতে পারে না এরকম একটা নাম।
কালারফুল। আচ্ছা, 1820 টাকা এক পিস লুঙ্গির দাম
জি এক পিস লুঙ্গির দাম 1820, এটা আপনার কিনা পড়বে 5100 টাকা থান, মানে 1275 টাকা পিস।
Per piece.
জি 1275 টাকা কিনা পড়বে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা হলো ফ্যান্টাস্টিক, এটা আপনার গায়ের মূল্য দেওয়া আছে 1980 টাকা।
1980 টাকার লুঙ্গি এক পিসের দাম দেখেন দর্শক। হ্যাঁ, আচ্ছা,
জি এটা আপনার কিনা পড়বে 1375 টাকা করে, 1375।
1375 টাকা।
এরপরও আমানত শাহ কোম্পানির মধ্যে আরো অজস্র ডিজাইন আছে যেগুলো এগুলো গিফট আইটেম, যে সামনে রোজা আসছে, রমজান আসছে, যেমন শ্বশুর বাবা চাচা যারা কাছের আত্মীয় স্বজনকে গিফট করব, এদের জন্য আছে যে গিফট আইটেম সহ ভাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এই যে একটা আছে আতর, আতর আছে, একটা তসবি আছে, মুরব্বীদের জন্য একটা টুপি আছে।
হুম
এই যে লুঙ্গিগুলা দেখেন, এটা হচ্ছে মুরব্বী আইটেম এদের জন্য,
হুম
এই যে সাদা চেকের মধ্যে এটা।
আচ্ছা, আমানত শাহর এগুলো হচ্ছে প্যাকেজ আইটেম।
জি আমানত শাহ, জি এটা হচ্ছে মাওলানা।
আচ্ছা, মাওলানা।
জি এটা হইলো মাওলানা লুঙ্গি, 1250 টাকা হচ্ছে খুচরা মূল্য।
আচ্ছা
আর কাস্টমার আমার পাইকারদের জন্য এটার দাম হচ্ছে 850 টাকা করে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এগুলোর মধ্যে তো আবার হাই কোয়ালিটিও আছে। হ্যাঁ, এই যে দেখেন, এটাও সেম ওইরকম আপনার আতর তো, আতর আর টুপি থাকবে নাকি?
জি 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 সেম সেম এরকম আতর তসবি।
আতর, টুপি, তসবি।
এটা হচ্ছে ওলামা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওলামা।
জি
ওরে লুঙ্গি রে ভাই, কালার দেখেন
এটা খুব, জি এটা হলো ওলামা লুঙ্গি 2850 টাকা হইলো খুচরা মূল্য।
ভাই, সুতা মিহি সুতার কাজ। হ্যাঁ,
ভাই এর চেয়ে আর ভালো সুতা হতে পারে না একটা বছরের মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে দেখেন ওলামা 2850 টাকা খুচরা রেট,
2850, এটা আপনার পাইকারি হোলসেল কিনা পড়বে 1900 টাকা করে এক পিস লুঙ্গি 1900।
এক পিস লুঙ্গি।
ভাই এটা দেখে আপনি ঘাবড়া দিতেছেন, এর চেয়ে তো আরো বেশি কিছু রাখছি কাস্টমার।
আচ্ছা, আরো দামি আছে।
জি ভাই
আচ্ছা দেখি তাহলে
এই যে এটা হইছে আমানত শাহ কোম্পানির মধ্যে সবচেয়ে সেরা।
সবচেয়ে হাইয়েস্ট রেটের নাকি
জি এটা হইছে হাইস্ট, এটা হইলো সুফি।
সুফি 3750 টাকা একটা লুঙ্গির দাম।
জি এক পিস লুঙ্গির দাম বাবা যায় না কিন্তু ভাই, কিন্তু কোম্পানি অজস্র করছে।
কি বলেন,
আমি অনেক মাল আনছি ভাই, অনেক মাল বিক্রি করতেছে আল্লাহ রহমত।
3750 টাকায় এক পিস লুঙ্গি, কল্পনা করা যায়?
জি ব্র্যান্ড, এক পিস লুঙ্গির দাম এটা পার পিস 3750, যে 50 টাকা কম রাখলে কিন্তু এটা আপনার কিনা পড়বে শুধু 2500 টাকা করে, অনলি 2500 টাকা, 1200 টাকার মতো প্রফিট।
তা আমানত শাহর ব্র্যান্ড, হাই কোয়ালিটি ব্র্যান্ডের। হ্যাঁ, আচ্ছা, খুচরা কত করে এগুলো বিক্রি করে? 3750। পাইকারি কত করে দিচ্ছেন? 25, এক লুঙ্গি 1200 টাকার মতো প্রফিট থাকে।
কারণ এগুলো বিক্রি করবে সীমিত, এগুলো তো আর অন্যান্য লুঙ্গির মতো অ্যাভেলেবেল চলবো না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাভেলেবেল চলে না, এটাও ঠিক, কোয়ালিটি জিনিস।
জি এরপরে আপনার এই যে ওয়েস্টার্ন আছে ডিজাইন করার মধ্যে, এগুলো এই যে জি ভাই, এগুলা কেউ আনতে পারে নাই ভাই, এগুলো আমি একটা সংগ্রহ করছি এগুলা।
হুম হুম ওরে বাবা, এগুলো আবার একটু কালারফুল ডিজাইন। ওয়েস্টার্ন 440 টাকা হচ্ছে খুচরা রেট।
জি জি, খুচরা রেট এটা 310 টাকা করে কিনা পড়বে।
প্রিন্টটা কিন্তু বাটিক স্টাইলের প্রিন্ট। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা, বাটিক, আমানত শাহর বাটিক এক কথা বলতে গেলে।
জি, বাটিক, বাটিক এক, জি আমানত শাহর বাটিক, এটা 310 টাকা কিনা পড়বে, 310।
আরে দারুণ তো, কেনা পড়বে 310 খুচরা কিন্তু। চমৎকার একটা লুঙ্গি কিন্তু। হ্যাঁ,
জি, আর একটা মাল আছে ইত্যাদি।
ইত্যাদি
জি, এটা হলো ইত্যাদি লুঙ্গি, আমানত শাড়ি।
চেকের মধ্যে। আচ্ছা আচ্ছা, ইত্যাদি। এগুলো কত রেটে?
জি, এটা হলো 340।
340 টাকা। এটা আবার একটু মোটা সুতার মধ্যে আসছে।
জি জি জি, এটা তোসর কাপড় বলে, ব্যতিক্রম।
আচ্ছা আচ্ছা, এক কালার আছে না?
জি না, এটা এক কালার না, এটা হচ্ছে ডিজিটাল প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট।
ও, ডিজিটাল প্রিন্টেরও আসছে আবার লুঙ্গি,
এটা হলো ক্যারিবিয়ান।
ক্যারিবিয়ান।
জি ভাই, সবসময় খেলা দেখে, মানে ক্যারিবিয়ান খেলা দেখে দ্বীপরাষ্ট্র।
আচ্ছা, আমানত শাহ খেলা দেখাই দিছে।
জি, আমানত শাহ নতুন খেলা দেখান শুরু করছে ক্যারিবিয়ান দিয়া।
আচ্ছা, বাইরে আবার ডিজাইন আছে, পাশাপাশি কিন্তু 910 টাকা খুচরা রেট। কত রেট?
জি, এটা পাইকারি 2400 টাকা থান, 600 টাকা পার পিস।
কত পাইকারি থাকবে কত?
কাস্টমারের জন্য তো আসল জিনিস রয়েছে যে ভাই, যে গিফটের কথা বলছি না, 24 পিস মাল নিলে তো গিফট আছে, এটাও দেখবেন 24 পিস, 48 পিস, 60 পিস, 70 পিসের সাথে ধাপে ধাপে গিফট।
ওহো, আমার হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
সর্বনিম্ন হলেও সাবান, 3 পিস সাবান পাবে কাস্টমারদের জন্য, 3 পিস সাবান পাবে।
আচ্ছা,
এরপরে আপনি কফি মগ পাবে, এরপরে চাপাতি পাবে, এরপরে ব্লেন্ডার মেশিন পাবে, চার্জার ফ্যান পাবে, এরপরে জি জি, এরপরে আপনার ওভেন পাবে, সব পাবে।
যে যত টাকার মাল নেবে তার তত টাকার তত দামে গিফট।
এটা সর্বনিম্ন গিফট আইটেম হয়েছে এই যে এটা।
আচ্ছা, গিফট আইটেম। আমানত শাহ লুঙ্গি কিনলে কত পিস কিনলে?
জি জি, 24 পিস কিনলে এক বক্স সাবান পাবে।
একটা বক্সে এভাবে সাবান থাকবে।
জি,
আচ্ছা যাই হোক, এটা কি সাবান দিচ্ছে আমরা খুলে তো দেখা সম্ভব না।
এটা হলো আমরা অবশ্যই দেখব।
আচ্ছা, খুলেই দেখাই দিই তাহলে।
জি ভাই,
একটা বক্সে কিন্তু আপনারা সাবান পাবেন এই যে আমানত শাহর পক্ষ থেকে।
এই যে ভাই, একটা স্যান্ডালিনা সাবান, একটা তিব্বত বল সাবান কাপড় খাসার জন্য, আর একটা ব্যাকটল সাবান।
আচ্ছা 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 আচ্ছা,
তিনটা সাবানই কিন্তু আসলে বাংলাদেশের একটা মানসম্মত ব্র্যান্ডের মধ্যে একটা সাবান।
তিনটা সাবান একটা গিফট। আচ্ছা, 24 পিস মাল নিলে তিনটা সাবানের এরকম একটা উপহার থাকবে, গিফট নাকি?
জি জি
আচ্ছা আচ্ছা, এছাড়া তো যা যা গিফট বললেন সেগুলো পেয়ে যাবে
জি ভাই, আপনার সাবান মানে আমানত না কিনলেও আপনি একটা গিফট পাবেন।
ইনশাল্লাহ।
জি, এখনই পাবেন আপনি
আচ্ছা, তো দর্শক যারা যারা নিতে চান এই ধরনের চমৎকার কালেকশনগুলো আসতে হবে কিন্তু কোথায় ভাইয়া?
জজ সাহেব লুঙ্গিতে।
এটা ঠিকানাটা বলে দেন।
জি, এটা ঠিকানা হয়েছে ভুলতা গাউসিয়া মার্কেট, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, 7 নাম্বার গলি, 105 নাম্বার দোকান, জজ সাহেব লুঙ্গি।
চলে আসবেন, চলে আসবেন ঠিকানা অনুযায়ী চমৎকার সব লুঙ্গির কালেকশনগুলো এসে নিলে সবচেয়ে ভালো, দেখে শুনে বুঝে মনের মতো করে কালেকশনগুলো নিতে পারলেন। এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।